হ্যালো বন্ধুরা, আমরা এখন গাছ থেকে পেয়ারা পারবো তা আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে কিভাবে আমরা পেয়ারা পারতাছি। প্রতি বছরই সিজনের সময় এই গাছে পেয়ারা হয়। এখন বর্ষার মাস, এই সময় কিন্তু আমাদের এলাকায় পেয়ারা গাছে পেয়ারা ধরে। আরও লক্ষ্য করে দেখুন, আমি গাছের আগে উঠছি। আমরা গাছের আগে উঠতেই কিন্তু এগুলো পারি। গাছ থেকে পেয়ারা পাইরা খাওয়ার মজাই আলাদা। আপনাদের কার কার পেয়ারা খাইতে পছন্দ অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আপনারা। এই গাছে প্রতি বছরে 40 থেকে 50 কেজির মতন পেয়ারা হয়। পেয়ারার উপকারিতা সম্বন্ধে এখন আপনাদেরকে বলবো। পেয়ারাতে আছে ভিটামিন সি এর উৎস। পেয়ারাতে আছে ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কি সর্দি কাশি কমাতে সাহায্য করে। পেয়ারায় প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যা হজম প্রতিক্রিয়া উন্নত করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। পেয়ারাতে থাকে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগ ঝুঁকি কমায়। পেয়ারা রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকার। পেয়ারা হলো ভিটামিন সি, যা ত্বকের উজ্জ্বলতা রাখতে সাহায্য করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। পেয়ারা কম ক্যালোরি, বেশি ফাইবার হওয়ার কারণে ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আপনারা কেন পেয়ারা খাবেন না, যা প্রচুর পরিমাণ উপকার এতে আছে। আপনারা চাইলে পেয়ারার বাগান করতে পারেন এবং কি আমাদের মতন বাড়ির আঙ্গিনায় চাইলেও আপনারা এরকম পেয়ারা গাছ লাগাতে পারেন।
আসলে অনেক কষ্টকর পেয়ারা গাছে উঠতে পেয়ারা পাড়াটা, আর বেশি উচ্চতা না আমাদের গাছটা। আপনারা লক্ষ্য করে দেখুন, উচ্চতা হবে সাধারণত একতলার বিল্ডিংয়ের সমান আমাদের গাছটা। আর বিশেষ করে হলো পাকা পেয়ারা খুবই কম গাছে আপনারা দেখতেছেন। দেখে একটা পায়রা একটা আসলে গাছের ডালাগুলো মানে চিকন, যার কারণে উইটটা পায়রা তা আমি দেখাইতে পারতেছি না, পাই না। অথচ পাকা পেয়ারা দেখুন পাখি খেয়ে রাখছে। দেখছেন আপনারা, এগুলো বাদুরে খেয়ে থাকে এই পাকা। এখন এটা আমরা পারবো, যাকে একাতি এই যে পারতাছি। এটা আসলে নিচে কিনে খাওয়ান যাবো, সমস্যা নেই। এটা আমরা কাইটা তারপরে খাওয়া অংশটা আমরা ফালাই দেবো, তারপরে কিন্তু আমরা এই পেয়ারাটা খাবো। যে পেয়ারাটা দেখাইছিলাম আপনাদেরকে পাখি খাওয়া, এই পেয়ারাটা এখন খাবো, আমরা খাইতেছি। কঠিন মিষ্টি পেয়ারাটা। পেয়ারাটার ভিডিও আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বলে রাখছি আমি কেএম সালাম চ্যানেল। আল্লাহ হাফেজ।